ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহিদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহিদি নিশান। উড়াবো এই ধরার বুকে তাওহিদি নিশান। আমরা কাশিম, আমরা ওমর, আমরা যে খালিদ, আঘাত হেনে ভাঙবো মোরা এই সমাজের নীড়। আমরা কাশিম, আমরা ওমর, আমরা যে খালিদ, আঘাত হেনে ভাঙবো মোরা এই সমাজের নীড়। লড়বো মোরা খোদার পথে, লড়বো আমরণ। ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহিদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহিদি নিশান। উড়াবো এই ধরার বুকে তাওহিদি নিশান। মাজলুমেরই আর্তনাদে ভারী যে আকাশ, কাঁদছে ওরা অকাতরে, করছে হাহুতাশ। মাজলুমেরই আর্তনাদে ভারী যে আকাশ, কাঁদছে ওরা অকাতরে, করছে হাহুতাশ। চিরতরে জালিম শাহীর আনবো যে পতন। ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহিদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহিদি নিশান। উড়াবো এই ধরার বুকে তাওহিদি নিশান। আল্লাহ হলেন মোদের সাথী, নেই কো কোনো ভয়, তারি মদদ পুঁজি করে আনবো যে বিজয়। আল্লাহ হলেন মোদের সাথী, নেই কো কোনো ভয়, তারি মদদ পুঁজি করে আনবো যে বিজয়। তারুণ্যেরই দীপ্ত শিখা, দুরন্ত মিশন। ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহিদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহিদি নিশান। উড়াবো এই ধরার বুকে তাওহিদি নিশান। আয় রে দামাল, আয় রে কিশোর, আয় রে ছুটে আয়, বজ্র মুঠে।